অতিথি, বিশেষ অতিথি, ইসলাম প্রিয় ধর্মপ্রিয় মানুষ, আমার মুরব্বী, আমার সহপাঠী, সংগ্রামী আন্দোলনের সহযোদ্ধা ভাই বোনেরা, পর্দার আড়ালে থেকে ভাই বোনেরা, সবাইকে বক্তব্যের শুরুতে আমি আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমি কোনো বক্তব্য দিতে আসিনি। শহীদদের স্মৃতিতে আজকের এই যে আমরা কথা বলতে পারতেছি, সর্বপ্রথম শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা আজকে সবাই এখানে ঐক্যবদ্ধভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এরকম একটা সমাবেশ আমরা করতে পারতেছি। আমরা যদি সংগ্রাম করে যদি বিজয় অর্জন করতে না পারতাম, তাহলে আজকের এই ময়দানে আমরা কেউ উপস্থিত থাকতাম না। আমরা যদি এই দেশের মাটি থেকে স্বৈরাচারকে পরাজিত করতে পারতাম না, আমরা আজকে কেউ এখানে কথা বলতে পারতাম না। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা কথা আমরা কথা বলতেছি মুসলিমদের জন্য, আমরা কথা বলতেছি দেশের মাটিতে সকল বৈষম্য দূর করার জন্য। এই বৈষম্য কারা সৃষ্টি করলো, আমার প্রথম প্রশ্ন। দেশ তো স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, ভারত বিভক্ত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, ধর্মের ভিত্তিতে এই দেশ বিভক্ত হয়েছে, ভারত পাকিস্তান জন্ম নিয়েছে। পাকিস্তানিরাও তো আমাদের ভাই ছিল, তারাও কেন এই পূর্ব পাকিস্তানি মানুষদের উপর বৈষম্য সৃষ্টি করে গেল? সে প্রশ্ন নিশ্চয়ই আমরা জানি। আমরা শুধু তা নয়, আমরা আরো বলতে চাই, বৈষম্য সৃষ্টি যখন হয়েছে তখন আমরা বাংলাদেশের মানুষ, আমার বাংলাদেশের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা চুপ করে বসেছিলাম। আমরা আন্দোলন করতে জানি নাই, আমরা আন্দোলন করতে শিখি নাই। অথচ আমরা তিরিশ লক্ষ মানুষের বুকের রক্ত দিয়ে আমরা এই দেশের মাটিকে, আমাদের এই দেশের ভূখণ্ডকে সেই আবার পাকিস্তানিদের কাছ থেকে আমরা ছিনিয়ে এনেছি, স্বাধীনতা এনেছি। কিন্তু বারে বারে আমাদের এই স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হয়েছে। স্বাধীন হলো দেশ, আমাদের এই দেশকে বিশ্ব ভূখণ্ডে যারা দাঁড় করালো তাদের মধ্য থেকেই আবার নানা ষড়যন্ত্র শুরু হলো। ঐক্যবদ্ধ দেশ ছিল, ঐক্যবদ্ধ মাটি ছিল, ছিল না কোনো সংখ্যালঘু, ছিল না কোনো সংখ্যাগরিষ্ঠ, সবাই ছিলাম বাংলাদেশি।
কেউ পার্বত্য চট্টগ্রামের বলে আমরা আলাদা হয়ে যাই নাই। আমাদেরকে আলাদা করলো কে, তা আমরা জানতে চাই। কে বাংলাদেশের মাটিতে বাংলাদেশিকে ভাগ করেছে তা আমরা কখনো ভাবি নাই, যার কারণে আমরা দিনের পর দিন মজলুম হিসেবে এই দেশের মাটিতে নির্যাতিত হয়েছি। আজকে আমরা এখানে কথা বলছি একটা ইসলামে রাষ্ট্র হোক। আমার কথা তিপ্পান্ন বছর পরে এসে আমরা কেন ইসলামের রাষ্ট্র চাইছি? কেন আমরা স্বাধীনতার পরে আমরা তো মুসলিম হিন্দু ভাগ হয়ে সেই ভারত পাকিস্তান হয়েছিলাম, তখন কেন হয় নাই? হয় নাই শুধু একটা কারণ, আমরা ঐক্যবদ্ধ ছিলাম না। আমাদেরকে সামনে নানা ধরনের বড় বড় স্বপ্ন দেখানো হয়েছিল। আমরা স্বপ্ন দেখেছি, স্বপ্ন শুধু দেখেছি, স্বপ্ন শুধু শুনেছি, কিন্তু স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা জানি নাই। যার কারণে আমরা দিনের পর দিন নির্যাতিত হয়েছি। আমার বাংলাদেশের মানুষ, কেটে খাওয়া মানুষ, দিন মজুর, দিনের পর দিন তারা নির্যাতিত হয়েছে। যারা এই দেশের মানুষকে নির্যাতন করেছে তারা দিনের পর দিন নির্যাতন করেই গিয়েছে। আর আমার এই মুসলমান, আমরা যে ইসলামী দল বলি, নানা দলের যে নানা মতামত মানুষ আছে, সবাইকে শুধু নানাভাবে বিভক্ত করে গেছে। এই বিভক্ততার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি নাই, যার কারণে আমরা মানুষ, বাংলাদেশের মানুষ, স্বাধীন হওয়ার মানুষ গুম হয়েছি, খুন হয়েছি। আমাদের মা বোনেরা দিনের পর দিন কান্না করে গেছে, আমাদের কেউ খোঁজ খবর নেয় নাই। সমস্ত অন্যায়ের, সমস্ত খুনের বহিঃপ্রকাশ হলো চব্বিশের এই গণ অভ্যুত্থান। যারা মানুষকে, যারা ইসলামী মানুষকে, যারা বাংলাদেশের ইমামকে খুন করে, যারা ভাবেছিল আমরা সব কিছু দমিয়ে রাখতে পারবো বন্দুকের নল দিয়ে, তারা আজকে কোথায়? সমস্ত রাজনৈতিক দল এদেশের মানুষকে ধোঁকা দিয়ে গেছে। যারা রাজনীতি করেছে তারা গরিব মেহনতি মানুষের রাজনীতি করে নাই, তারা রাজনীতি করেছে পেটের রাজনীতি, তারা রাজনীতি করেছে তাদের বংশধরদের রাজনীতি। আমাদের মুসলমানদের যারা দিনের পর দিন একটা স্বপ্ন দিয়ে, একটা সাইনবোর্ড দিয়ে দেখিয়ে রাজনীতি করে গেছে, তারা সবাই পেটের রাজনীতি করে গেছে, তারা নীতির রাজনীতি কেউ করে নাই। যার কারণে আজকে দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা নতুন দেশ পেয়েছি। এই নতুন দেশ এই নতুন বাংলাদেশ আগেও স্বাধীন হয়েছিল, এখন আমরা আবার নতুন করে স্বাধীন করেছি। ভুলে গেলে চলবে না, আমরা ঐক্যবদ্ধ ছিলাম না বিদায় আমরা আজকে নানাভাবে নির্যাতন শোষণের শিকার হচ্ছি। আজকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে সবার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে। এই প্ল্যাটফর্মকে যদি আমরা ঐক্যবদ্ধ রাখতে না পারি, আমাদের স্বাধীনতা অতি শীঘ্রই আবার ক্ষুণ্ণ হবে। সব জায়গায় ষড়যন্ত্র বিদ্যমান আছে, এই ষড়যন্ত্র চলমান থাকবে। এই ষড়যন্ত্র যাতে করতে না পারে, আজকের এরকম মজলিস আমরা আরো সারা বাংলাদেশের মাটিতে দেখতে চাই। সেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনাদের এই ইসলামী সংগ্রাম চলমান থাকবে, আমি বিশ্বাস করি। আপনাদের তো একজন মাওলানা ভাসানীর মতো একজন নেতা আছে, এই নেতার মতামত নিয়ে সমগ্র রাজনৈতিক দলকে, সমগ্র ইসলামী আন্দোলনকে এক করে যদি আপনারা সামনে আগাতে পারেন, অবশ্যই এদেশের মাটিতে সুন্দর একটি ইসলাম প্রতিষ্ঠা হবে, সুন্দর একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা থাকবে, আর সবাই আমরা একই কাজ মিলিয়ে আমরা সুন্দর করে বসবাস করতে পারবো, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মজলুম, আমার ধন্যবাদ শহীদ যারা আজকে এখানে উপস্থিত থাকছেন, অনেক অভিভাবকরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি যাদের এই বুকের রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আসসালামু আলাইকুম।